জামাত ইসলামে কসুর পাতার পানি ধরে এই ভূখণ্ডে রাজনীতি করছে জামাত ইসলামে গণতান্ত্রিক আন্দোলন এমন কোন আন্দোলন নাই এই জামিনে যে আন্দোলনের শীর্ষে জামাতের নেতারা দাঁড়িয়ে কাজ করে নাই রক্ত দেয় নাই জীবন দেয় নাই জামাত ইসলামের আমি যদি মোমেনদেরকে ক্ষমতা দেই মোমেনারও যদি ক্ষমতা আছে চার দফা কাজ করবে কয় দফা দফা নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে বাংলাদেশে বর্তমান সময় যদি জাকাত আদায় করা হয় একবারে কম করে হলেও ছয় হাজার কোটি টাকা জাকাত কালেকশন হতে পারে আর অফ স্টেট আছে না বাংলাদেশে সিলেটে নাই কথা না কইলে বুঝি অক্ষস্থিত আছে না যত সব সিন্দাবাদের দত্তরা অক্ষ স্টেপ গুলি গ্রাস করে রেখে দিয়েছে বিভিন্ন নামে নামগুলো আমি নিলাম না এই অক্ষ স্টেটের সমস্ত লক্ষ লক্ষ একর সম্পদ সম্পত্তি যদি গভর্নমেন্ট উদ্ধার করতে পারত আর সরকার যদি জাকাত কালেকশন করত তাহলে বাংলাদেশের দারিদ্র বিমোচনের জন্য পৃথিবীর কারো কাছ থেকে একটি টাকাও ঋণ করা লাগত না আল্লাহ তালা বিরাট বরকত ছিল সেই বরকতের রাস্তা আমরা ছেড়ে দিয়েছি নবী করিম সাল্লাম মানুষকে খাবার দিয়েছেন পড়ার দিয়েছেন নিজে না খেয়ে থেকেছে হাজরত ফাতেমা হরদি আল্লাহ আনহা রসুলের কাছে এসে বলছে আব্বাজান কুয়া থেকে পানি উঠাতে উঠাতে আমার ঘাড়ের উপরে দাগ পড়ে গেছে আটা পিসতে পিসতে আমার হাতে ঠোসকা পড়ে গেছে আমি আর পারি না আপনি আমাকে একটা দাসি দিবেন রসোল্লা বললেন মা আমি তোমাকে কিভাবে দাসি দেব

মানুষের খাবার পৌঁছে দিয়েছে রসুল্লা বসে আছেন বাহরাইন থেকে বিভিন্ন এলাকা থেকে মাল আসছে সম্পদ আসছে হয়ে গেছে ওপাশ থেকে এখানে বসা দেখা যায়নি এত সম্পদ দুই হাতে গরিবদের মধ্যে বিতরণ করছেন শুনতেছেন কথা দুই হাতে বিতরণ করতেছেন জহরে রক্ত হয়ে গেল জহর পড়লে বিতরণ করছেন আসরে রক্ত হয়ে গেছে আসরের নামাজ পড়ে যা নামাজটা ঝাড়া দিলেন মনে হলো যেন কিছু ময়লা টলে পড়েছিল জারি যুগের শেষ ঘরের মধ্যে প্রবেশ করে বলছেন আয়সা সারা দিন খুব পরিশ্রম করেছি আমি খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত কোনো খাবার আছে কি হাজরত আয়সা বলছেন আল্লাহ আয়সার ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই এই হলো বিশ্ব মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে দিয়েছে আর সোনার মানুষ তৈরি করে গেছে রাষ্ট্র তৈরি করলেন বেকার ভাতা দিলেন বৃদ্ধদের ভাতা দিলেন খাবারের অভাব নাই পড়ার অভাব নাই চুরি নাই ডাকাতি নাই রাহাদানি নাই মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছে এর নাম ইসলাম চিল্লাগুলোর নাম কি এটাই ইসলাম সেই আল্লাহ রাই দাঁড়াও সেই আল্লাহর আইন তোমরা যাতে না চাইতে পারো সেই জন্যই তৈরি হয়েছে জেএমবি আল্লাহর আইন যাতে না চাইতে পারো সেজন্য জেএমবি তৈরি হলো সব বদনাম টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা দে আল্লাহর আইন চাই এটি একটি স্লোগান কারণ আল্লাহর আইন হলেই শান্তি আসবে সে শান্তি যাতে না হতে পারে সে কিছু লোককে নামায় দেওয়া হলো অস্ত্র নিয়ে বোমা মারার জন্য আর বোমার সাথে সম্পৃক্ত জারে ধরলো অগ্নি পত্রিকা লেখা আরম্ভ করলো জামাত কানেকশন কি কানেকশন সাংঘাতিক কানেকশন এই যে সন্ত্রাসীরা ধরা পড়ছে ওর দাদা জামাত ইসলামীর একজন লোক কর্তৃক প্রতিষ্ঠিত মসজিদের সামনে দিয়া উনিশশো তেহাত্তর সনের বারো এপ্রিল ভাইটেল গেছিল জামাত আব্দুর রহমানের বাড়িতে আব্দুর রহমান ছিল সেখানে গোলাম আজমের নামাজ শিক্ষা পাওয়া গেছে এর থেকে বিপজ্জনক আর কি হবে আমি বলেছি গোলাম আজম সাহেবের নামাজ শিক্ষা বইয়ের মধ্যে যদি মোমা বানাবার কোন টেকনোলজি লাগা থাকে গোলাম আজমকে গ্রেফতার করো জামাত ইসলামের সব গ্রেফতার করো নামার শিক্ষা বই থাকলে যদি অপরাধ হয় তাহলে বলতে হবে যে দুই মাস শেখ আব্দুর রহমান যে বাড়িতে বসে গোসল করেছিল যে সাবান দিয়া সেই সাবান বানাইছে যে কোম্পানি তারাও গ্রেফতার করে ওই সাবানের কোম্পানির সাথে তার ষড়যন্ত্র ছিল তা ওই সাবান ব্যবহার করলো কেন শয়তানি বাইস জামাত ইসলামী দাঙ্গা বাজদা বোমাবাজি করবে কেন দুঃখটা কি জামাত ইসলামী কোন কসুরি পানা জামাত ইসলামী কসুর পাতার পানি জামাত নির্বাচন নির্বাচন স্থানীয় এবং জাতীয় নির্বাচন সব নির্বাচনে জামাত অংশগ্রহণ করে জামাত গণতন্ত্র বিশ্বাসী এবং নির্বাচন করে পার্লামেন্টে তাদের সম্মান সূচক অবস্থান আছে তাদের মন্ত্রী সিসিটিভি দিবে দিয়ে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তালাশ করে একটা পয়সার তহবিল তো স্বরূপ আত্মীয়করণ দুর্নীতি স্বজন প্রীতি আছে নাকি দেখো সুতরাং তোমাদের ওই সমস্ত ওই সমস্ত গল্প করিয়া জনগণকে বিভ্রান্ত বানাইতে পারবে না জনগণ বিভ্রান্ত হবে না একটি পত্রিকা তার চেহারা পরিবর্তন করেছে আমি তার নাম নেব না আল্লাহর কাছে এদেশে ইসলামী আন্দোলনের জন্য যারা জীবন দেয় যাদের ছাত্র সংগঠন রক্ত দেয় একশত ছাত্র ছাত্রের

তারা আমরা আমরা মৌদুদির মুড়ির দই মৌরা মৌদুদি আমাদের কোন ভেকারি ব্রাহ্মণ কাজে আপনি বলবেন আর পাগল বানাবেন মানুষগুলারে সব আপনার মুড়িদ হয়ে যাবে মনে করছে সব পাগল হয়ে গেছে মানুষ এত সহজ নয় প্রিয় ভাই উচিত ছিল সরকার এত বড় সাফল্য র্যাবের এত বড় সাফল্য প্রাণ ধরে দেওয়া করুন র্যাবের জন্য র্যাবের সন্তান করি সোনার সন্তান আমার দেশের গৌরব দেশের তারা এই দেশের দুষ্কুল ধরলো একটা ধন্যবাদ জানাই পারলেন না সন্ত্রাসী ধরছে নাটক সন্ত্রাসী জেলে দেশে নাটক ধরছে না বাংলা বাইরে ধরছে ঠিক বলেছি গোটা জাতি আনন্দে উদ্বেলিত শয়তান সব ধরা পড়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ ধরাই দিবে সেজন্য বলছি জামাত ইসলামের কোন দুঃখ নাই যে মার দাঙ্গা করে তারা ইসলামী আন্দোলন করবে কারণ দাঙ্গা করে মারধর করে গোপন আন্দোলন করা জামাত ইসলামী নিজেদের জন্য হারা মনে করেন জামাত ইসলামের গঠনতন্ত্র পড়ুন গঠনতন্ত্রের মধ্যে লেখাই আছে বিপর্যয় সৃষ্টি করা ফাঁসা সৃষ্টি করা অথবা সন্ত্রাস সৃষ্টি করা কোন অনুভূতি জামাতের কোনো নেতাকর্মীর নাই কোরআন যেটা বলে হাদিস যেটা বলে সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য প্রিয় সব সুতরাং আল্লাহ তাআলার বিধান জমিনে কায়েম হলেই শান্তি আসবে এ ছাড়া শান্তি আসবে না আল্লাহর আইন বাংলা ভাই আর ওই সিদ্দিকুল্লাহ বাংলা তো কার বলতে চাই নাই সিদ্দিকুল্লাহর ওডার নাম কি शेखロマ একজন পীর সাহেব আমি নাম বলবো না দা নাম নেব কয় যে কার জামাতেরstin নারী সম্পর্ক আছে ওই জামাতের লোক আমি বলছি হুজুর আপনি যদি এতই গোপন খবর রাখেন তাহলে পীরগিরি ছাইরে দিয়া বাংলাদেশের গোয়েন্দা বিভাগে চাকরি করেন জনগণের উপকার আপনি রহমানের সাথে জামাতের সম্পর্ক খুঁজে বাইলেন আর সে যে আউলিয়ার দুলাভাই তা আপনি কইতে পারলেন না কত টাকা বেতন ছত্র랑 আমাদের দেশে আল্লাহর মেহেরবানি যত ভয় পান ভয় পাওয়া আপনারা কি ভয় পাইছেন ভয় পাইছেন মমিনরা ভয় পাবে না এই দেশ ইসলামের পথে আগাবে ইনশাআল্লাহ এবং সেই ইসলাম কোরআনের ওই ইসলাম সাইকুল এই সাইক রহমানরা যেটা করেছে এটা ইসলাম না এটা শয়তান ওটা কি শয়তান বদর উপর লাামত হোক আল্লাহকে বলি আল্লাহ এদেরকে যারা সাহায্য করে এদের যারা মদত করে এদের যারা পরামর্শ দিয়েছে অস্ত্র সাপ্লাই দিয়েছে সবগুলোকে গোটা জাতির সামনে উলঙ্গ করে দাও বলে না আমি ইসলামী ব্যাংকের কাছে লাগছে রূপালী ব্যাংক জনতা ব্যাংক ইসলামী ব্যাংক তিনটা ব্যাংকের চেক বই পাওয়া গেছে ওর ঘরে আজকের পত্রিকা লেখলো সত্তর লক্ষ টাকার লেনদেন হয়েছে তার মধ্যে চার লাখ টাকার লেনদেন হয়েছে ইসলামী ব্যাংকের সাথে আর সব দোষ নন্দ ঘোষ ওই দুইটার ব্যাপারে কোনো নাই এখন কোন টাকাটা টাকা কোনটা ডাকাতির টাকা কোনটা চিন্তার টাকা এটা ব্যাংকের বোঝার ক্ষমতা আছে তারপরেও আমরা বলবো যদি সত্যিকারের অপরাধী কেউ হয় অপরাধী ভরা হোক শাস্তি দেওয়া হোক আমরা অপরাধের অপরাধীকে ধরা এবং শাস্তি দেওয়ার পক্ষে হাজার বার কথা বলবাই হোক এই দেশে আল্লাহর আলেমদের সম্মান দিয়েছে বর্তমান সরকার আব্দুর রহমানকে ধরার পরে প্রধানমন্ত্রীর বক্তব্য রেখেছেন জাতির উদ্দেশ্যে তিনি বলেছেন শরিক দলের ইসলামী দলগুলো এবং বাংলাদেশের সমস্ত আলেম মসজিদ মাদ্রাসার শিক্ষক এই সন্ত্রাসের বিরুদ্ধে বক্তৃতা করেছে রাস্তা রাস্তা মিছিল করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রী ধন্যবাদ জানাইছেন আলেমদেরকে আমি আলেমদের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এখানে মাদ্রাসা শিক্ষকদের ফাজেল আর কামেলের মানের যে বিষয়টি আছে ইনশাআল্লাহ আল্লাহ মেয়াদ কালের মধ্যেই ফাজেল কামেলের মান হয়ে যাবে ইনশাল কাজে চিন্তার কোন কারণ নাই ওই যে চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয়েছে কয় গোষ্ঠী চোদ্দো এক গোষ্ঠী বাদ দিলে তেরো খান তেরো খান সাইন সারা দেশের দেড় লক্ষ বোটও নাই দেড় লক্ষ বোটও নাই এই নেতারা যখন কোন জায়গায় যায় ওই তেরো খান সাইনবোর্ড যখন কোন জায়গায় যায় শুধু মঞ্চের ছবি দেখানো হয় জনগণের ছবি দেখাবার মতো না কারণ চাইতে স্পষ্ট বামপন্থীরা এই তেরোটি দলের নেতারা তাদের নিজের জন্মভূমিতে নির্বাচনে দাঁড়ান আমি চ্যালেঞ্জ করেছি পার্লামেন্টে চ্যালেঞ্জ করেছি পঞ্চলে চ্যালেঞ্জ দিয়ে গেলাম সিনেটের আজকের মাহফিলে ওই তেরোটা নেতা তাদের নিজের জন্মভূমিতে দাঁড়িয়ে নির্বাচন যদি করে হান্ড্রেড না তার কারণ তার কারণ হচ্ছে বামপন্থীদের সাথে এদেশের মানুষের আর মাটির কোন সম্পর্ক নাই কাজে আপনারা এইসব বেলুন নিয়ে আসিয়া ভয় দেখাবেন আর বলবেন নির্বাচন হইতে দেব না নির্বাচন করা না করা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার আপনার দলের ব্যাপার কিন্তু নির্বাচন হইতে দেব না এটা সন্ত্রাসীদের কথা এটা শেখ মোহাম্মদের কথা এটা নির্বাচন হবে সময় মতো হবে এবং আগামী নির্বাচনে ইনশাল্লা চরিজোট আবার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এটাও ঠিক দান করুন আমরা বলি আমিন সবাই বলি আমি